সেই ব্যবস্থাগুলো আমরা নিয়ে রেখেছিলাম। তো সেই ক্ষেত্রে গেজেট প্রকাশের যে সময়কাল, এটি তো আমরা আরও আশাবাদী ছিলাম যে আরও আগে যদি দেয়া যেত ভালো হতো। তা আমাদের টিম, আমাদের নির্বাচন সংশ্লিষ্ট যারা মাঠ পর্যায়ে কাজ করেছেন, তারা অত্যন্ত দক্ষতার সাথে এই ফলাফল তৈরির কাজটি করেছেন এবং আমাদের এখানে নির্বাচন কমিশন সচিবালয়ে যারা সংশ্লিষ্ট ছিলেন তারা রাত দিন পরিশ্রম করে এই গেজেটটি প্রস্তুত করার চেষ্টা করেছেন এবং এটি যথাসময়েই প্রকাশ হয়েছে। নির্বাচন কমিশন সেটি বিশ্বাস করে। তাদের যে দাবি, সেই দাবিটি হয়তো বিচার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। আইন তাদেরকে এই সুযোগ দিয়েছে যে যদি নির্বাচন সংশ্লিষ্ট কোনো অভিযোগ থাকে, সেটা থাকতেই পারে, তারা সেটি যদি মাননীয় হাইকোর্টে যদি শরণাপন্ন হন, সেই অনুযায়ী সিদ্ধান্ত পাবেন তারা। গেজেট প্রকাশ, হ্যাঁ, বিষয়টি তড়িঘড়ির তো কোনো প্রশ্নই আসে না। নিয়মের ভিতরে নিয়ম অনুযায়ী আমরা তো এবার চেষ্টা করেছি এই প্রযুক্তির যুগে আরও স্মার্টলি কিভাবে জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করা যায়। ভোট কেন্দ্র ব্যবস্থাপনা যেটি আপনারা সবা সব কিছুই জানেন, সব কিছুই দেখেছেন যে একটা ভোট কেন্দ্রে প্রত্যেক প্রিজাইডিং অফিসারকে তাকে দেহরক্ষী হিসাবে আমরা অস্ত্রসহ একজন আনসারকে নিয়োগ করেছি। আনসারের কাছে আপনার সুরক্ষা অ্যাপ ছিল, যখন যেখানে যেই ঘটনাটি ঘটেছে সেটি যাতে তাৎক্ষণিকভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা সেলে তথ্যটি আসে। বহু সংখ্যক আমরা ড্রোন এঙ্গেজ রেখেছি, হেলিকপ্টার এঙ্গেজ রেখেছি, বডি ওয়ান ক্যামেরা রেখেছি। প্রতিটি প্রায় প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবস্থা ছিল। তো এমন একটি পরিস্থিতিতে সব কিছু আয়নার মতো পরিষ্কার। আমরা এখান থেকে কোনটা সত্য তথ্য, কোনটা মিথ্যা তথ্য সবগুলোই আমরা মনিটর করার সর্বোচ্চ চেষ্টা করেছি। নির্বাচন কমিশন মনে করে যখন যে অভিযোগ, যখন যে ঘটনাটি আমাদের দৃষ্টিতে এসছে, আমরা শতভাগ সেটিকে অ্যাড্রেস করার চেষ্টা করেছি।